প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 11 জুলাই 2025 এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সারা বাংলাদেশের জন্য যা থাকছে এবং আগামী 24 ঘন্টায় সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে তা বিস্তারিত জানানো হবে। লঘুচাপের অবস্থা কি হতে পারে সেটাও জানানো হবে বিস্তারিত, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখলে তবেই সম্পূর্ণ আবহাওয়ার আপডেট বা খবর জানতে পারবেন। এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন পরবর্তীতে আপডেট রেগুলার মানে প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য, এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন। তো এই মুহূর্তের আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ খবর জানা যাচ্ছে প্রিয় দর্শক, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল, লঘুচাপটি যেটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আশেপাশে অবস্থান করছে তার কেন্দ্রস্থল হয়ে মৌসুমি বায়ুর অক্ষ বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মৌসুমি বায়ুর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মারাত্মকভাবে সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরেও প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর এই সক্রিয়তার কারণে আজ 11 জুলাই সকাল থেকে ভোর থেকে আগামীকাল 12 জুলাই ভোর পর্যন্ত সময়কালে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই ভারী বর্ষণের একটা সতর্কবার্তা জারি করা হয়েছে। ভারী বর্ষণের সতর্ক বার্তায় জানানো যাচ্ছে আজ 11 জুলাই সকালের দিকে মোটামুটি মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় অতি ভারী, অতি ভারী বৃষ্টি বলতে 88 মিলিমিটারেরও বেশি বৃষ্টি সারাদিনে হতে পারে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সতর্কবার্তায় এই সাবধানবাণীও শোনানো হচ্ছে যে অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত কীরকম হতে পারে, আজ 10ই জুলাই 11 জুলাই ভোর থেকে দেখা যাচ্ছে যে ভোর 5টার মধ্যে, ভোরের মধ্যে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ বিভাগে কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের ছটক বাজার, ভোলাগঞ্জের আশেপাশের এলাকাগুলিতে এবং ময়মনসিংহ বিভাগের দক্ষিণ শ্রীপুর, উত্তর বংশীকুণ্ড, এদিকে কলমাকন্দ, পগলা, ধর্মপাশা এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে ভোরের মধ্যে। এছাড়া চট্টগ্রাম ও বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, সাজেক, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগং, এদিকটায় রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত আজ ভোরের দিকে চলবে।
এছাড়াও বরিশাল বিভাগে দেখা যাচ্ছে, বরিশাল বিভাগেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগের বরিশাল, গৌরান্দি, এদিকে মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া, এদিকে পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া এবং সন্দ্বীপে কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। ভোরের মধ্যে রাজশাহী বিভাগের দু একটি জায়গায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট এবং রংপুর বিভাগের পঞ্চগড়ের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভোর থেকে সকালের মধ্যে ঢাকা বিভাগের দু একটি জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, শিবালয়া এবং এদিকে গৌরান্দির আশেপাশে রায়পুর, এদিকটায় মুলাদি, মেহেদিগঞ্জ, মতিরহাট, ভোলা, দৌলত খান, বুরহানুদ্দিন, এদিকটায় নোয়াখালী এবং চৌমুহনীর আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে ভারী বৃষ্টিপাত ভোর থেকে সকালের মধ্যে এই কয়েকটি জায়গায় সেরকমভাবে নেই। চট্টগ্রাম বিভাগের লাংডু, সাজেক এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মধ্যরাত থেকে ভোরের মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পরবর্তী সময় যদি দেখা যায়, সকাল থেকে দুপুরের মধ্যে বরিশাল বিভাগে বৃষ্টির প্রবণতা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের এবং বরিশাল বিভাগের দু একটি জায়গায়, চট্টগ্রাম বিভাগের সন্দ্বীপ এবং এদিকে নোয়াখালী, এদিকে দাগনভূঞা, ফটিকছড়ি উপজেলার আশেপাশে এবং এদিকটায় হাতিয়া, মনপুরা, এদিকে চরফ্যাশন, দশমিনা, লালমোহন, এদিকে বাউফল, এদিকে বুরহানুদ্দিন, দৌলত খান, মতিরহাট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির পরিবেশ থাকবে। কালাপাড়াতেও কিছুটা বৃষ্টিপাত হবে। পরবর্তী সময়ে যদি দেখা যায় দুপুরের দিকে, দুপুর থেকে মোটামুটি 11টা থেকে 3টের মধ্যে খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর এই কয়েকটি জায়গায়। এছাড়াও কুমিল্লা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ বিভাগে এবং রাজশাহী বিভাগের মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি এবং রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির কিন্তু পরিস্থিতি থাকবে। তবে খুলনা বিভাগে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতেই। দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা বিভাগের যশোর, নারায়ণ, গোপীনাথপুর, অভয়নগর, সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, এদিকটায় কাওয়াখালী, জিয়ানগর, বরিশাল, মির্জাগঞ্জ, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও যা দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুর থেকে বিকেলের মধ্যে থাকছে মুকসুদপুর, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, ধামরাই, নরসিংদী, নাগরপুর, এদিকটায় হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, রায়পুর, চৌমুহনী, এছাড়া চট্টগ্রাম বিভাগের বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে দুপুর থেকে বিকেলের মধ্যে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে যদি দেখা যায়, বিকেল 5টা থেকে রাত 8টার মধ্যে কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল এবং জলছত্র, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইতনা, বানিয়াচং, হাবিবগঞ্জ এবং এদিকে বনস্থলী, কালিহাতী, টাঙ্গাইল, সরিষাবাড়ি এই সমস্ত জায়গায় বিকেল থেকে রাত 8টার মধ্যে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। রাতের দিকে বৃষ্টিপাতের প্রবণতা কম থাকবে, সিলেট বিভাগেই একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। তবে পরবর্তীকালে অর্থাৎ আগামীকাল যদি দেখা যায় বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু থাকবে। খুলনা বিভাগের মেহেরপুরের আশেপাশে এবং তার আশেপাশে যে জায়গাগুলো রয়েছে, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, রাজশাহী বিভাগের রাজশাহীতেই এবং যশোর। এছাড়াও বরিশাল বিভাগের মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, সেনবাগ, এদিকে হাতিয়া, সন্দ্বীপ এই সমস্ত জায়গায় আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এর আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চৌমুহনী, রায়পুর, ভোলা, বুরহানুদ্দিন এই কয়েকটি জায়গায়। এছাড়াও চট্টগ্রাম বিভাগের চকরিয়া এবং এদিকে সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, থানচির আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে আগামীকাল 12 জুলাই ভোর থেকে সকালের মধ্যে। পরবর্তী সময়ে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে, অনেক জায়গাতেই থেকে থেকে বৃষ্টিপাত হবে এবং আগামী 5 থেকে 6 দিন ধরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 13 তারিখে যেমন রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে উল্লেখযোগ্যভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, আপাতত এই ছিল 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। আগামী 5 থেকে 6 দিন ধরে বৃষ্টিপাতের এই প্রবণতা সারা দেশ জুড়ে চলবে। আগামী 13-14 তারিখে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতেরও একটা সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত খবর নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং অবশ্যই গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।